উত্তরবঙ্গে টানা বৃষ্টির ফলে বিপাকে পড়েছে বন্যপ্রাণীরাও। বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টির ফলে জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ার সহ বিভিন্ন এলাকা থেকে একের পর এক বন্যপ্রাণী উদ্ধারের খবর পাওয়া যাচ্ছে। টানা বৃষ্টিপাতের পরে বনাঞ্চল ছেড়ে লোকালয়ে আশ্রয় নিতে দেখা যাচ্ছে হাতি, বাঘ থেকে শুরু করে সাপ প্রভৃতি বন্যপ্রাণীদের। তেমনি কয়েকদিন ধরে মেখলিগঞ্জ ব্লকের উচলপুকুরি অঞ্চলের বেশ কিছু জায়গায় বাঘের আতঙ্ক ছড়িয়েছে। আজ বাঘের খোঁজে তল্লাশিতে নামেন বন দপ্তরের কর্মীরা, কিন্তু দিন শেষে বাঘের দেখা পাননি তারা। কয়েকদিন পূর্বে এই এলাকায় বাঘের পায়ের ছাপ দেখতে পাওয়া যায় বলে দাবি করেন এলাকার বাসিন্দারা। সেই মতো আজ বাঘের খোঁজে তল্লাশি শুরু করা হয়।
পাড়াগাড়ি ধরছি, পাড়াগাড়ি একটা চ্যাংড়া কষে বলে দেখতো ওরা কি বাঘ না শিয়াল থাকিয়েছে। তা আসি দেখেছি। তারপর আরো একজন আসি বন্দুক দেখানো, উয়া আসি, উয়াও কষে শিয়াল। ওই তিনজনে বসে গল্প করছিল, এই বাঘ উঠিয়ে গল্প করছে বাঘের। জেলা উঠিয়ে যাইছে সেটা দেখেছি বাঘ।
এ কটা নাগাদ ঘটনাটা?
হ্যাঁ, ওইটা তো আমার তো ঘুই টুই ছিল না।
কয়টার দিকে ঘটনা? তো কয়টি বাঘ দেখতে পেয়েছেন?
হ্যাঁ, একটা একটা।
কয়টি বাঘ? একটা ছিল।
হুম।
কী নাম আপনার?
আমার নাম আন্দারু বসু।